হোলির ছোট ছেলে অমৃত আর ইসাব একই পোশাক একই স্বপ্ন কিন্তু আকাশ পাতাল তফাত কিন্তু যখন কুস্তির খেলায় হঠাৎ ছিঁড়ে যায় হিসাবে নতুন জামা তখন বন্ধুকে বাঁচাতে অমৃত এমন এক সিদ্ধান্ত নেয় যা যে কোনো বড় মানুষও হয়তো নিতে পারবে না আজ জানাতে চলেছি একটি জামার অদল বদল কীভাবে বদলে দিল দুই বন্ধুর সম্পর্ক আর কিভাবে শেখালো সত্যিকারের বন্ধুত্বের মানে হ্যালো স্টুডেন্টস কেমন আছো তোমরা উই তেজ ম্যাম চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত আজ তোমাদের যে বাংলা পাঠ্য বই আছে সাহিত্য সঞ্চয়ন সেখান থেকে ষষ্ঠ পাঠের অন্তর্গত পান্নালাল প্যাটেলের লেখা গল্প অদলবদল পাঠ করব মূল ভাব ও নামকরণের সার্থকতা এবং এক নম্বরের প্রশ্ন উত্তর কয়েকটা জেনে নেব চলো তবে শুরু করি হোলির দিনের পরন্ত বিকেল নিমগাছের নিচে গায়ের একদল ছেলে জড়ো হয়ে ধুলো ছোড়াছুরি করে খেলছিল হাত ধরাধরি করে অমৃত ও ইসাব ওদের কাছে গেল দুজনের গায়েই সেদিনকার তৈরি নতুন জামা রং মাপ কাপড় সব দিক থেকেই একরকম এরা দুজনে একই স্কুলে একই ক্লাসে পড়ে রাস্তার মোড়ে এদের বাড়ি দুটো মুখোমুখি দুজনের বাবাই পেশায় চাষি জমিও প্রায় সমান সমান দুজনকেই সাময়িক বিপদ আপদে সুদে ধার নিতে হয় বলতে গেলে ছেলে দুটোর সবই একরকম তফাৎ শুধু এই যে অমৃতের বাবা মা আর তিন ভাই রয়েছে ইসাবের আছে শুধু তার বাবা দুই বন্ধুতে মিলে সান বাঁধানো ফুটপাতে এসে বসতে ওদের একরকম পোশাক দেখে দলের একটি ছেলে বলল ঠিক তোরা দুজনে কুস্তি কুস্তিকার্তা দেখি তোরা শক্তিতেও সমান সমান না একজন বড় পালোয়ান আরেকটি ছেলে চেঁচিয়ে উঠল লড়ে যা তোরা বেশ মজা হবে ইসাব অমৃতের দিকে তাকালো অমৃত দৃঢ় স্বরে বলল। না তাহলে মা আমাকে ঠেঙাবে অমৃতের অত জোর দিয়ে বলার কারণ ছিল বাড়ি থেকে বেরোবার সময় ওর মা সাবধান করে দিয়েছিলেন নতুন জামা পাবার জন্য তুমি কি কাণ্ডটাই না করেছিলে এখন যদি তুমি জামা ময়লা করে বা ছিঁড়ে আসো তাহলে তোমার কপালে কি আছে সেটা মনে রেখো অমৃত সত্যি তার বাবা মাকে খুব জ্বালিয়েছিল সোনামাত্র অমৃত ফতোয়া জারি করে দিল ঠিক ইসাবের মতো জামাটি না পেলেও স্কুলে যাবে না মা ওকে অনেক বুঝিয়েছিল ইসাবকে খেতে কাজ করতে হয় বলে ওর জামা ছিঁড়ে গেছে আর তোরটা তো প্রায় নতুনই রয়েছে মোটেই না বলে কাঁদে কাঁদ্ধে অমৃত ওর জামার একটা ছেঁড়া জায়গায় আঙুল ঢুকিয়ে আরও ছিঁড়ে দেয় মা তখন ওকে বেকায়দায় ফেলার জন্য বলে নতুন জামা দেওয়ার আগে ইসাবের বাবা ওকে খুব মেরেছিলেন তুই সেরকম মার খেতে রাজি আছিস অমৃত এতো পিছপা হতে রাজি নয় ও মরিয়া হয়ে বলল ঠিক আছে আমাকে বেঁধে রাখো মারো কিন্তু তোমাকে হিসাবের মতো একটা জামা আমার জন্য জোগাড় করতেই হবে অমৃতের মা সব ঝামেলা থেকে বাঁচবার জন্য বললেন ঠিক আছে তোর বাবাকে গিয়ে বলগে অমৃত জানতো মা না বললে ওর বাবার রাজি হবার সম্ভাবনা খুবই কম কিন্তু অত সহজে হাল ছাড়ার পাত্রও সে নয় ও স্কুলে যাওয়া বন্ধ করে দিল খাওয়া ছেড়ে দিল এবং রাত্রিরে বাড়ি ফিরতে রাজি হলো না শেষমেশ ওর মা হাল ছেড়ে দিয়ে অমৃতের বাবাকে ওর জন্য নতুন জামা কিনে দিতে রাজি করালেন এরপর উনি গিয়ে ইসাবের বাবার গোয়াল ঘর থেকে লুকিয়ে থাকা অমৃতকে বাড়ি নিয়ে এলেন সুন্দর সাজগোজ করে বাড়ি থেকে বেরিয়ে অমৃতের একেবারেই ইচ্ছে ছিল না জামা কাপড় নোংরা হয় এমন কিছু করতে বিশেষ করে হিসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গডরাজি এমন সময় ছেলে ছোকরার দঙ্গল থেকে একজন এসে হাত দিয়ে অমৃতের গলা জড়িয়ে ধরে বলল এসো আমরা কুস্তি লড়ি এই বলে সে অমৃতকে খোলা মাঠে নিয়ে এলো অমৃত ওর বাঁধন কেটে বেরুবার চেষ্টা করতে করতে বলল। দেখ কালিয়া আমি কুস্তি লড়তে চাই না আমাকে ছেড়ে দে কালিয়া তো ওকে ছাড়লই না বরং ছুঁড়ে মাটিতে ফেলে দিল ছেলের দল আনন্দে চেঁচিয়ে উঠল কালিয়া জিতেছে অমৃত হেরে গেছে কি মজা কি মজা ইসাবের মেজাজ চড়ে গেল ও কালিয়ার হাত ধরে বলল আয় আমি তোর সঙ্গে লড়ব কালিয়া ইতস্তত করছিল কুস্তি শুরু হয়ে গেল ইসাব ল্যাং মারতে কালিয়া ব্যাঙের মতো হাত পা ছড়িয়ে মাটিতে পড়ে গিয়ে চাচাতে লাগলো তামাশা করে হলেও এখন ব্যাপারটা ঘোরালো হয়ে পড়েছে এবং কালিয়ার বাবা মা এসে ওদের পিটুতে পারে বুঝতে পেরে সবাই যে যেদিকে পারে পালিয়ে গেল অমৃতও আর রণভূমি ত্যাগ করলো কিছুটা যেতেই অমৃতের নজরে এলো যে ইসাবের জামার পকেটও ছ ইঞ্চি পরিমাণ কাপড় ছিঁড়ে গেছে ওরা ভয়ে কাঠ হয়ে গেল ওর জামা কতটা ছিঁড়েছে পরীক্ষা করছে এমন সময় শুনতে পেল ইসাবের বাবা ইসাবকে ডাকছেন ওদের তখন বুকের ধুকপুকুনি বন্ধ হবার জোগাড় ওরা জানে হিসাবের বাবা ছেঁড়া সার দেখা মাত্র ওর জামড়া তুলে নেবে উনি সুৎকরের কাছ থেকে টাকা ধার করে অনেক বাছাবাছি করে কাপড় কিনে জামা সেলাই করিয়েছিলেন ইসাবের বাবা আবার চেঁচিয়ে উঠলেন কে কাঁদছে ইসাব কোদায় হঠাৎ অমৃতের মাথায় একটা বুদ্ধি খেলে গেল ও ইসাবকে টানতে টানতে বলল আমার সঙ্গে আয় ওদের দুই বাড়ির মাঝখানে ঢুকে অমৃত জামার বোতাম খুলতে লাগলো ও হুকুম দিল তোর জামা খুলে আমারটা পর ইসাব বলল তোর কি হবে তুই কি পড়বি অমৃত বলল শিগগির কর নয় তো কেউ দেখে ফেলবে আমি তোরটা পরব ইসাব জামা খুলতে লাগলো যদিও অমৃত কি করতে চাইছে বুঝতে পারছিল না বলল জামা অদল বদল কিন্তু তাতে সুবিধা কি হবে তোকেও তো তোর বাবা পিটোবে অমৃত বলল নিশ্চয়ই ঠাঙাবে কিন্তু আমাকে বাঁচানোর জন্য তো আমার মা আছে হিসাবের মনে পড়ল ও দেখেছে যে অমৃতের বাবা যখনই মারতে গেছেন অমৃত ওর মায়ের পেছনে লুকিয়েছে মার হাতে অবশ্য ওকে দু চার থাপ্পড় খেতে হয়েছে কিন্তু বাবার ভারী হাতের মারের চাইতে কিছুই নয় ঈশাব তবু ইতস্ত করছে এমন সময় সে খুব কাছে কাউকে কাঁচতে শুনল তক্ষণে ওরা ঝটপট জামা অদল বদল করে গলি থেকে বেরিয়ে ধীরে সুস্থে নিঃশব্দে যে যার বাড়ির দিকে চলল ভয়ে অমৃতের বুক ঢিপঢিপ করছিল কিন্তু ওর কপাল ভালো দিনটা ছিল হোলির সে সময় সবাই জানে কিছুটা ধস্তাধস্তি টানা হ্যাঁচড়া চলে মা যখন দেখলেন জামাটা ছিঁড়েছে উনি ভুরু কুচকুলেন কিন্তু মাফ করে দিলেন একটা সূচ সুতো নিয়ে ছেঁড়া জামাটা রিফু করে দিলেন এতে দুজনেরই ভয় কেটে গেল ওরা আবার হাত ধরাধরি করে গ্রামের ধারে হোলির সময়কার বাজি আর বুড়ির বাড়ি পোড়ানো দেখতে গেল একটা ছেলে ওদের জামা বদলানো দেখেছিল সে সে ওদের আনন্দ মাটি করার জন্য তোরা করেছিস তাদের জামা অদল বদল করা দেখে ফেলেছে আশঙ্কা করে তারা চলে যেতে চাইল কিন্তু ইতিমধ্যে অন্য ছেলেরাও কি ঘটেছে জেনে চেঁচাতে লাগলো অদল বদল অদল বদল অমৃত আর ঋষাব সরে পড়তে চাইলো কিন্তু ছেলের দল তাদের পেছনে পেছনে অদল বদল অদল বদল বলে চেঁচাতে লাগলো বাবারা তাদের ব্যাপারটা জেনে ফেলবে মনে করে তারা ভয়ে বাড়ির দিকে ছুটে পালাতে গেল ইসবের বাবা বাড়ির সামনের দাওয়ায় খাটিয়ায় বসে হুকো খাচ্ছিলেন তিনি ওদের ডাকলেন তোমরা বন্ধুদের কাছ থেকে পালিয়ে আসছো কেন আমার কাছে এসে বসো ওর শান্ত গলা শুনে ওদের চিন্তা হলো ভাবলো যা ভেবেছিলাম তাই হলো উনি আসল ঘটনাটা জানেন শুধু ভালোবাসার ভান করছেন ইসাবের বাবা পাঠান উনি দশ বছরের অমৃতকে জড়িয়ে ধরলেন চেঁচিয়ে বললেন বাহালি বৌদি আজ থেকে আপনার ছেলে আমার বাহালি বৌদি ঘর থেকে বেরিয়ে এসে হাসতে হাসতে বললেন হাসান ভাই আপনি এক ছেলেকেই দেখে উঠতে পারেন না তা দুজনকে কি করে সামলাবেন আবেগ ভরা গলায় হাসান বললেন বাহালি বৌদি অমৃতের মতো ছেলে পেলে আমি একুশ জনকেও পালন করতে রাজি আছি শেষে গলা পরিষ্কার করে পাঠান বাহালি বৌদিকে বললেন ছেলে দুটোকে গলিতে ঢুকতে দেখেই ভেবে নিলাম দেখতে হবে ওরা কি করে পাড়াপড়শি মায়ের দল পাঠানের গল্প শোনার জন্য ঘিরে দাঁড়ালো উনি অল্প কথায় ছেলেদের জামা বদলের গল্পটা বললেন আরও বললেন ইসাব অমৃতকে জিজ্ঞাসা করেছিল তোর বাবা যদি তোকে মারে কি হবে অমৃত কি জবাব দিয়েছিল জানেন বলেছিল কিন্তু আমার তো মা রয়েছে সজল চোখে পাঠান বললেন কি খাঁটি কথা অমৃতের জবাব আমাকে বদলে দিয়েছে ও আমাকে শিখিয়েছে খাঁটি জিনিস কাকে বলে অমৃত ইসাবের পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল ইতিমধ্যে ছেলের দল বাজি ও বুড়ির বাড়ি পোড়ানো দেখে ফিরছিল তারা ইসাব অমৃতকে ঘিরে বলতে লাগল অমৃত ঈশাব অদল বদল ভাই অদল বদল এবার অবশ্য ইসাব ও অমৃত অপ্রস্তুত বোধ করল না বরঞ্চ অদল বদল বলাতে তাদের ভালোই লাগলো অদল বদলের গল্প গ্রামের বাড়ি বাড়ি ঘুরে গ্রাম প্রধানের কানে গেল উনি ঘোষণা করলেন আজ থেকে আমরা অমৃতকে অদল আর ইসাবকে বদল বলে ডাকবো ছেলেরা খুব খুশি হলো ক্রমশ গ্রাম পেরিয়ে আকাশ বাতাসও অমৃত ইসাপ অদল বদল অদল বদল এই আওয়াজে মুখরিত হয়ে উঠল অদলবদল গল্পের মূল ভাব হল বন্ধুত্ব সহানুভূতি এবং আত্মত্যাগের মহিমা গল্পটি দেখায় সত্যিকারের বন্ধুত্ব শুধু খেলার সঙ্গী নয় বিপদে পাশে দাঁড়ানো অন্যকে রক্ষা করার জন্য নিজের অসুবিধা বা মার খাওয়ার ভয়কেও অমৃত তুচ্ছ করেছে মানুষের ভালোবাসা ও মানবিকতা ধর্ম জাতি আর্থিক অবস্থার ঊর্ধ্বে একটি ছোট্ট শিশুর হৃদয়ের নির্মলতা একজন প্রাপ্তবয়স্ক মানুষকেও বদলে দিতে পারে মায়ের প্রতি সন্তানের বিশ্বাস অপরিসীম অমৃতের মুখের আমার তো মা আছে বাক্যটি গল্পের আসল শক্তি এ গল্পটা আমাদের শেখায় মানুষের আসল পরিচয় তার হৃদয় আর বন্ধুত্ব ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি এবার আসি নামকরণের সার্থকতায় গল্পের নাম অত্যন্ত সার্থক কারণ গল্পের প্রধান ঘটনাই জামা অদল বদল করা তারপর জামা বদলানোর মধ্যেই অমৃতের আত্মত্যাগ সাহস ও মানবতা প্রকাশ পায় এই অদলবদল ঘটনায় গ্রামে আলোড়ন তোলে আর শেষে ছেলেদের নতুন ডাকনামও হয় অদল ও বদল নামটি প্রতীকী অর্থাৎ বন্ধুকে সব কিছু ভাগ করে নেওয়া একে অন্যের দায়িত্ব নেওয়াকেই বোঝায় তাই অদল বদল শুধু জামা বদল নয় দুটি হৃদয়ের ভালোবাসারও অদল অদলবদল এই কারণে এই নামটি সম্পূর্ণ অর্থবহ এবং যথার্থ এবার আসছি অদলবদল গল্পের এক নম্বরের কিছু প্রশ্ন উত্তর চলো তাহলে করি একের প্রশ্নটি গল্প অদল বদলের লেখক কে আমরা জানি পান্নালাল প্যাটেল দুই গল্পটির মূল অনুবাদক কে গল্পটির মূল অনুবাদক হলেন অর্ঘ কুসুম দত্তগুপ্ত গল্পের দুই প্রধান চরিত্র কারা অমৃত আর ইসাপ গল্পটি কোন উৎসবের দিনে ঘটেছে হোলির দিনে অমৃত ও ইসাপ কোন ক্লাসে পড়ে একই ক্লাসে যদিও এখানে কোনো নির্দিষ্ট সংখ্যা নেই অমৃত ইসাবের বাবার পেশা কি ছিল চাষি ইসাবের পরিবারে কারা রয়েছে শুধু তার বাবা অমৃত নতুন জামা না পেলে কোথায় যাবে না বলেছিল স্কুলে যাবে না বলেছিল অমৃতের জামার রং মাপ কাপড় কার মতো ছিল ইসাবের মতো অমৃতকে জোর করে কে কুস্তি লড়াতে টেনেছিল কালিয়া কুস্তিতে কালিয়াকে কে হারায় ইসাব কার জামা ছিঁড়ে গিয়েছিল ইসাবের জামা ছিঁড়ে গিয়েছিল ইসাবের জামা ছিঁড়ে যাওয়ার পর অমৃত কি করেছিল। নিজের জামা ইসাবকে দিয়ে জামা অদল বদল করেছিল অমৃত কেন ইসাবকে তার জামা পড়তে বলেছিল ইসাবকে মার খাওয়া থেকে বাঁচাতে অমৃত বলেছিল তাকে বাঁচানোর জন্য কে আছে উত্তর হবে তার মা অমৃতের ছেঁড়া জামা দেখে মায়ের প্রতিক্রিয়া কি হয়েছিল মা মাফ করে দিয়েছিলেন গল্পে ছেলেরা অমৃত হিসাবকে কি বলে ডাকতে শুরু করেছিল অদল বদল গ্রাম প্রধান তাদের কোন নামে ডাকতে ঘোষণা করেন অমৃতকে অদল ইসাবকে বদল নামে ইসাবের বাবার উপাধি বা পরিচয় কি ছিল পাঠান ছিল গল্পটির মূল থিম কি বন্ধুত্ব ভালোবাসা ও আত্মত্যাগ এর পরের দিন তোমাদের এখান থেকে তিন এবং পাঁচের দাগে প্রশ্নের উত্তরগুলো করিয়ে দেব আর চ্যানেলটিকে যদি তোমরা এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অবশ্যই করো এবং লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না চলো তবে টাটা